ছুটির দিন মানে special day outing. Special day outing এই মানে হচ্ছে খাওয়া দাওয়া, ঘোরাফেরা। তো বাচ্চাদেরকে নিয়ে পাশে একটা পার্কে গিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিনটি ছিল বৃষ্টির দিন। তো বিকালবেলা আমরা বাচ্চাদেরকে নিয়ে কাছেই একটু ঘুরতে গিয়েছিলাম, যেহেতু দেশের অবস্থা বেশি ভালো না, তো আমরা বেশি দূরে কোথাও যাইনি। আমরা বের হওয়ার পর বৃষ্টি শুরু হয়ে গেল। তো আমরা রেস্টুরেন্টের গেট দিয়ে ভিতরে ঢুকে গেলাম। এই পার্কটাতে অনেকবার গিয়েছি, তো এই ভিতরের জায়গাটা কখনো যাইনি। বেশ নিরিবিলি এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। মেয়ে, ওর বাবা, ওরা আগেই ভিতরে যে বসেছিল। তো রেস্টুরেন্টটা আমার এত ভালো লাগতেছিল, ওদের ডেকোরেশন সবকিছু বেশ ভালো ছিল, লাইটিং গুলা, মানে আশেপাশে ঘুরে ঘুরে দেখছিলাম। আর রেস্টুরেন্টের ভিতরে তখন কেউ ছিল না, যেহেতু নিচে অনেক গন্ডগোল হচ্ছিল। তো সেদিন রেস্টুরেন্টের ভিতরে আসলে মানুষজন খুব কমই ছিল, আর ভিতরে ছিলাম শুধুমাত্র আমরা। চারদিকে ঘুরে ঘুরে দেখছিলাম খাবার অর্ডার দিয়ে। তো ইতিমধ্যে খাবার চলে আসলো। বাচ্চাদের জন্য অর্ডার দিয়েছিলাম ফিশ ফিঙ্গার, চিকেন পপকর্ন ছিল ফ্রেঞ্চ ফ্রাই সাথে, আর কোল্ড ড্রিঙ্কস দিয়েছিলাম। তো সবাই আমরা খাওয়া দাওয়া করলাম। ওদের খাওয়া দাওয়া শেষ করে বেশ কিছুক্ষণ এখানে আমরা বসেছিলাম। চিকেন পপকর্নটা বেশি ভালো লেগেছিল আমার কাছে। তো দুই বাচ্চা ফিশ ফিঙ্গার খেয়েছে, ওদের কাছে নাকি বেশ ভালো লেগেছে। চিকেন পপকর্নটা বেশ ক্রিস্পি ছিল, মেয়োনিজ আর সসের সাথে ওরা পরিবেশন করেছে। তো যা খাবারটা ওদের পছন্দ হয়েছে বাচ্চাদের, ওরা বেশ মজা করে খাবারটা শেষ করে ফেলেছে। আমরা খাওয়া দাওয়া শেষ করে বেশ কিছুক্ষণ বৃষ্টি দেখলাম রেস্টুরেন্টে। বৃষ্টিটা এত বেশি জোরে হচ্ছিল যে আমরা বের হওয়ার সাহস পাচ্ছিলাম না। খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাদের কয়েকটা ছবি তুলে নিলাম আপনার ভাইয়ের সাথে, আমার ছোট বাচ্চা, বড় মেয়ে, তারপর আপনার ভাইয়ের দুই একটা ছবি তুলেছিলাম, আমার দুই একটা উঠাইছিলাম। রেস্টুরেন্টের পরিবেশটা এত ভালো লাগতেছিল যে বেশ কয়েকটা ছবি তুলে ফেললাম বাচ্চাদের সাথে। আপনার ভাইয়ের সাথে আমার দুই একটা ছবি উঠালাম। তারপরে খাওয়া দাওয়া শেষ করে বেশি কিছুক্ষণ থেকে আমরা বাসায় চলে আসলাম। তো আমার এই ব্লগ ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে সাথেই থাকবেন। প্রতিদিনের নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।